হ্যালো টিনা, তাহলে তুমি কবে আসছো আমাদের বাড়িতে?
যাবো গো যাবো, এত উতলা হও না, কাল বাদে পরশুদিন ফাইনাল করে জানাচ্ছি, ঠিক আছে? রাখছি।
মনটা খুব আনচান করছে জানো তো, এসো কিন্তু।
ও কাকিমা একটু শোনো শোনো শোনো, একটা কথা আছে, শোনো। কাকিমা বসো বসো।
না না বসবো না ভাই, বাড়িতে অনেক কাজ আছে। কি বলবে বলো ভাই?
কাকিমা তোমার একটা কাজ করে দিতে হবে,
আচ্ছা কি কাজ বলো?
প্লিজ কাকিমা।
আচ্ছা বলো না, বলে দেবো, বলো।
কাল একজনের বাড়ির পাশে গিয়ে খোঁজ নিয়ে আসতে হবে, ওদের বাড়িতে দুজন ছেলে আছে কিনা আর ওদের বয়স কত।
কোথায়, কার বাড়ি?
তোমায় আমি সব বুঝিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঘনা জানার বাড়ি কোনটা বলতে পারবেন?
এই তো এই বাড়িটার পেছনেই ওনার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ওনার কি দুটো ছেলে আছে?
ঘনা তো বিয়ে করেনি, ওর ছেলে কোথা থেকে থাকবে? মনার দুটো ছেলে আছে,
ওর বয়স কত?
সতেরো আঠারো বছর হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো টিনা, কই কি বলবে বলছিলে, কিছু বললে না তো?
কাল এসো, বিকেলে যাব।
উফ, শুনে না বুকটা ভরে গেল সত্যি। I love you সোনাটা। তাহলে এ কথাই থাকলো, কালকে তুমি চলে এসো, আমি হেরিয়া দীঘা রোডে অঞ্চল অফিসের কাছে আছি, বুঝলে? তুমি এলে সোজা নাচিন্দা মন্দিরে যাব, ওখানে বিয়ে করে টুক করে বাড়ি চলে আসবো, তাই না সোনা মনাটা? হুম।
টিনা, এখানে এসে তোমার কেমন লাগছে?
তোমার ছেলেদের দেখছি না, ওরা কোথায়?
হায় রাম, কয় কি?
ছেলে? আমার তো কোনো ছেলেই নেই, এই প্রথম তোমাকে বিয়ে করলাম।
সত্যি তোমার ছেলে নেই?
সত্যি বলছি, আমার কোনো ছেলেই নেই।
পোড়ামুখো ভাগ এখান থেকে,
টিনা, তুমি এ কথা বলছো?
হায় রাম, কয় কি?
তোমার মুখ থেকে কথা শুনছি।
পোড়ামুখো ভাগ এখান থেকে, ভাগ।
ও মা গো,
No, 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 no.
ও ও মা গো, আহ হ্যাঁ ভগবান,
কি রে ঘনা, আর কি হয়েছে রে? হ্যাঁ, তুই এরকম পচা ভেনামির মতো ভেটকি করে মাথা গুঞ্জে বসে আছো কেন? কি হয়েছে রে? হ্যাঁ, ও ঘনা, কি হয়েছে রে?
আর কওনি দাদা, আমার সর্বনাশ হয়েছে।
হ্যাঁ, কি করিস, কি হয়েছে রে?
সে কথা কইতে গেলে বুকটা ফাটিয়ে তাড়া বাড়ির মতো চৌচির হয়ে যায়।
হ্যাঁ, কি করি?
সকাল থেকে তিন কলসি জল বার হয়েছে
হ্যাঁ, কাইনো জল বার হয়েছে রে?
আমার চোখ দাদা।
হায় হায় রে, চা শালা কি করি? আরে তাড়াতাড়ি কলসি তিনেক জল খা, নাহলে শরীর শুকিয়ে করে শুটকি মাছের মতো হয়ে যাবে তো। আরে তুই স্ট্রোক ধরিয়ে মরে যাবো, যা যা তাড়াতাড়ি জল খা।
এ দুঃখ সহছে আমার মরে যাওয়া অনেক ভালো।
কি করে কেনি, কে এমন তোকে এত গভীর দুঃখ দিল?
আমার বউ
কি করি? আরে তুই তো পরশুদিন বিয়ে হইলো, কাল সকালে বিয়ে করিয়া বউ ঘরে আইলো।
আজ সকালে পালিয়েছে।
হায় রাম, কয় কে?
হ্যাঁ, কি করি বউ পালিয়েছে? হ্যাঁ, আরে কাল ওই শো, কাল রাত্রি বাকি কোনো ঝগড়া মারামারি হইল নাকি রে?
না গো দাদা, কোনো ঝগড়াঝাটি মারামারি কিচ্ছু হয়নি।
তাহলে তাহলে আর তো তোর তো ফোনে ফোনে প্রেম করলু, প্রেম করিয়া বউ তো তোর ঘরে আইলো।
বউ কোটে সে রং নাম্বারে আসে,
হ্যাঁ, কি করি? কিরকম কিরকম ব্যাপারটা কিরকম হইল?
সে প্রেম করার সময় কাইনু যাইছে আমার দুটা বেটা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আচ্ছা খেঁচা তো তুমি কও, আমি বিয়ে করিনি, আমার দুটা বেটা কাইনু রইবে?
হ্যাঁ ঠিকই তো, শালা বিয়ে নেই করলে ছেলে কাইনু হবে। আচ্ছা দেখ খোনা, আচ্ছা ও কি করে দুটা বেটার ব্যাপারটা জানলো?
আমার দাদার দুটা বেটা আছে,
হ্যাঁ, কি করি?
আমার দাদার নাম মোনা, আমার নাম ঘনা।
হ্যাঁ, আচ্ছা,
এবার যে আমার বউকে কইছে না, সে দুটা নামকে গুলি বেঁকেছে,
হ্যাঁ, ও আচ্ছা,
আমার নামটা ঢুকে দিছে। এইবারে বিয়ে তো করে আসছে, আইসে তখন ঘরে দেখে আমার দুটা বেটা নেই।
ও হায় হায়। আরে দেখ, এখনকার মেয়েরা আই বুড়ো ছেলে খুঁজে, আর ওই মেয়ে কিনা দু ছেলের বাপকে খুঁজে দেওয়া হবে। আচ্ছা ব্যাপারটা কি কোথাও না, কারণটা কি?
কারণ তার দুটা মেয়ে আছে,
হ্যাঁ, কি করি তাতে ওর কি লাভ?
আমার দুটা ছেলে রইলে, ওর দুটা মেয়ে আছে, আমার দুটা ছেলের সঙ্গে ওর দুটা মেয়ের বিয়ে দিত,
হ্যাঁ, আচ্ছা,
কোনো টাকা পয়সা লাগতো না, বিনা পয়সায় মথুরা গমন।
ও
এটা যখন হইল নি,
হ্যাঁ,
ভুল রাস্তায় আসছিল, ব্যাক গিয়ার মারিয়া আবার পালিয়েছে।
কি করব?
ও আচ্ছা, আরে হ্যাঁ দুঃখ করি না ঘনা, দুঃখ করিস না, তুই চিন্তা করিস না। দেখ আজই তোকে বিয়ে দেবো আমি,
হ্যাঁ
আজই বিয়ে দেবো তোকে আমি, একেবারে কচি মেয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ,
দাদা দাদা কওগা কওগা কার সাথে কওগা দাদা?
আরে না না পয়সা পরে করো।
দাদা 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 তোমার পায়ে পড়ছে, কওগা।
তুই আমাকে দাসপাড়া যে,
হ্যাঁ
দাসপাড়ার মিলি সাথে।
ও মিলি, দেখতে একদম ফ্যান্টাস্টিক, একদম দারুণ ফিগার।
একেবারে
ও দাদা একটু যোগাযোগ করো না দাদা।
দাঁড়া, সে পরে হবে পরে হবে।
দাদা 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 তোমার পায়ে পড়ছে, একটু যোগাযোগ করে দাও।
আরে মিলির বাপ আমাকে কইছিল একটা ভালো পাত্র দেখার জন্য, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আচ্ছা ও তুই কইলু দেখি আমি। হুম
দাদা আজকে আজকে একটু আজকে একটু করে দাও না দাদা,
আচ্ছা হো কৌটু যখন, আচ্ছা হো কৌটু যখন, আচ্ছা কৌটু যখন দেখিনি, কিন্তু তুই ওই সেকেন্ড হ্যান্ড মালটাকে ভুলতে পারবো তো?
আজকে আজকে একটু করে দাও দাদা। মিলিকে পাইলে মিলিকে পাইলে আমি সব কিছু ভুলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই মোর চোখের জল উঠে আয়, কলসিটা নিয়ে উঠে আয়, কলসিটা নিয়ে উঠে আয়। সাবধানে লিয়ে আয়, সাবধানে, প্রচুর ভার আছে, সাবধানে লিয়ে আয়। হ্যাঁ কলসি নিয়ে আসো তো, ভাঙ কলসি ভাঙ, এই দেখি ভাঙ,
হ্যাঁ ভাঙা দিয়েছি দাদা, ভাঙিয়ে দিয়েছি।
ভেঙে দিয়েছো তো?
হ্যাঁ
ব্যাস। আচ্ছা ঘনা, এক কাজ কর, তুই ঘর যা, আমি ঘর পাইলি। হ্যাঁ
ঘর পাইব সেটাকে যাবো নি, মিলি তোকে যাবো নি।
আরে তার বাপ আমাকে দু বছর আগে কইছিল একটা ভালো পাত্র দেখার জন্য, কিন্তু আমি যদি অখন মিলি দরকে যাই তো আমাকে তো উদ্ধম কেলিবে একেবারে।
কেনি কেনি কেনি?
আরে মিলি তো এখন দু টাকার মা,
হ্যাঁ।
তুই ঘর যা, আমি পালিলি।
No, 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 no. No, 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 no.